আজকে বাজার থেকে একটা ছোট এঁচোড় নিয়ে এসেছিলো, কেটেই নিয়ে এসেছিলো। আমি টুকরো টুকরো করে নিয়েছি এরকম করে। আর এখানটায় জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। ছোট্ট পুরো কচি এঁচোড় নিয়ে এসেছিলো, এগুলোকে সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু আগে নুন দিয়েছি আর একটুখানি নুন দেবো। এর মধ্যে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, একটু কালো জিরে, একটু মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো সামান্য একটুখানি বেসন। দিয়ে ভালো করে মেখে নেব, মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এর মধ্যে একটু আদা বাটা দিতে ভুলে গেছিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। তেল গরম হয়ে গেছে। এই যে আমি এখানে এঁচোড়ের বল বানিয়ে রেখেছি, বলগুলো এক একটা করে ভেজে নেব। মশলা করে নেব, আদা, রসুন আর এখানে পেঁয়াজ সব আমি বেটে নেব শিলের মধ্যে। এগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা ডালচিনি, 3টে এলাচ, 3-4টা লবঙ্গ, আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নেবো। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো অল্প লঙ্কার গুঁড়ো, দেবো একটু হলুদ, আর দেবো ফেটিয়ে রাখা টক দই। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর কালার আসার জন্য। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি। আর নুন মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতো। এরপরে দিয়ে দেবো জল। আমার ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো কোপ্তাগুলো, সবকটা কোপ্তাই দিয়ে দেবো। এর উপর দিয়ে দিয়ে দেবো একটুখানি ধনিয়া পাতা, তেজপাতাটা ফেলে দেবো। তারপরে দেবো একটু ফুল ক্রিম। কোপ্তা আমাদের রেডি, এঁচোড়ের কোপ্তা।